এই যে আমাদের খামারের মনটি পাঁচশো বিশ কেজি ওজন আছে, যদি কেউ নিতে চান তাহলে এসে পড়েন।
সাহেবের ওয়েট পাঁচশো তিরিশ কেজি, ইচ্ছা করলে এটাও নিতে পারেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি বিশেষ এপিসোডে। আল্লাহু আকবর এগ্রো, যেখানে দাঁড়িয়ে আছি এই খামারের নাম, খামারের ওনার জনাব হাবিবুল মাওলা ফিরোজ সাহেব, একজন সংগ্রামী মানুষ। আজকে তার ছোট্ট সুন্দর একটি খামার আপনাদের দেখাবো। বিভিন্ন সময় বিভিন্ন খামারই তো আমরা দেখিয়ে থাকি, এই খামারটা একটু ভিন্ন, মানুষটাও ভিন্ন। তিনি বেসরকারি একটি গার্মেন্টস প্রতিষ্ঠানে এমব্রয়ডারির কাজ করতেন। একটা সময় তিনি ভাবলেন এই ছকে বাঁধা নিয়মের মধ্যে আমি কাজ করতে পারছি না। দিলেন চাকরি ছেড়ে, নিজের সঞ্চিত কিছু টাকা এবং তার বোন ভাই নিকটজনদের কাছ থেকে কিছু ঋণ কর্জ করে ছোট্ট একটি খামার গড়ে তুললেন। খামারের জায়গাটাও তার নিজের না, তিনি তার এক নিকট আত্মীয়ের ফাঁকা পড়ে থাকা এই জায়গাটা তিনি নিলেন, স্বল্প পরিসরে শুরু করলেন। এটি মীরবাড়ি, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে। এই যে পাশে যে শেডটা দেখতে পাচ্ছি, উপরে ত্রিফল দেয়া, চতুর্পাশটায় বাঁশ দেয়া এবং মশা যাতে প্রবেশ করতে না পারে এর জন্য চমৎকারভাবে মশারি দিয়ে আটকে দিয়েছে। তার একটা স্কেল আছে, গরু মাপার স্কেল, তার মধ্যেও একটা বিশেষত্ব আছে। তার খামারের যে চারি বলি আমরা, যেটাকে ডাইনিং টেবিল দিয়ে থাকি, সেটির মধ্যেও ভিন্নতা আছে। স্বল্প খরচে চমৎকার একটি স্বাস্থ্যসম্মত শেড তিনি নির্মাণ করেছেন। আজকে সেই ফিরোজ সাহেবের মুখে তার জীবনের অনেক কষ্টের কথা শুনব। তিনি এই খামারে এসে কি পেলেন কি না পেলেন, তার মনের ভিতরে লুকিয়ে থাকা কিছু কষ্টের কথা শুনব। আর এই গল্পের মাধ্যমেই আমরা এই খামার জগতের অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। তার গরু অল্প কয়টি, মাত্র আটটি। তার সঙ্গে যখন ফোনে কথা হয় তখন আমি প্রথমেই বলেছিলাম আটটা গরুর জন্য সেই সিরাজগঞ্জ থেকে অত দূর যেতে পারবো না। তিনি যেভাবে কথাগুলো বলেছিলেন আমার হৃদয়ে দাগ কেটে গেছে। আমার মনে হয় তিনি আমার মতো একজন সংগ্রামী মানুষ। আমি যেভাবে কঠোর পরিশ্রম করছি, দিন রাত ছুটে বেড়াচ্ছি, তিনিও সেরকম জীবন নিয়ে যুদ্ধ করছে। এ ধরনের মানুষের পাশে থাকা দরকার। কথা আর বাড়াচ্ছি না, চলুন তার সুন্দর সুন্দর মাত্র আটটি গরু আপনাদের দেখাবো এবং তার সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম আপনি আমার এখানে ছোট্ট একটা খামার দেখতে আসছেন।
খামার ছোট হলেও কিন্তু আপনি মানুষটা একটা বড় মাপের মানুষ। কারণ আমি নিজেও অনেক কষ্ট করেছি ভাই, এই যে কষ্ট করে এগিয়ে যাচ্ছি। আপনার গল্প শুনে আমার কাছে ওইরকমই মনে হয়েছে, ভাবলাম যে ভাইয়ের সঙ্গে একটু সময় কাটিয়ে আসি। গরুর চেয়ে আপনাকে দেখার শখটা আমার বেশি হয়েছে, কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো আজকে।
আলহামদুলিল্লাহ, আমি শিখবো আপনার কাছ থেকে, এই জন্য আপনাকে দাওয়াত দেওয়া যে আমি অভিজ্ঞ মানুষ। মানিক ভাই বাংলাদেশের সমস্ত খামারিদের প্রাণ, সমস্ত খামারিদের ভালোবাসা, ওনার কাছে অনেক কিছু জানেন, আমি কিছুটা অন্তত ওনার কাছ থেকে শিখতে পারবো।
না ভাইয়া, আপনার তুলনায় আমি একেবারে জিরো, কিছুই না। আপনার সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি, আপনি খামার শুরু করার আগে দেশের এমন কোনো অঞ্চল নাই যে সেখানে আপনি যান নাই, এমন কোনো হাট নাই যেখানে আপনার এই পাটা না পড়েছে।
জি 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 জি
সব কিছু জেনে বুঝে তারপরে সীমিত টাকায় শুরু করেছেন। সেই টাকাটাও রক্ত ঘামানো টাকা, অনেক কষ্টের টাকা, ঋণের টাকা, এবং আপনার খামারও সাজিয়েছেন স্বল্প টাকায়।
জি জি।
প্রথমেই জানতে চাচ্ছি এই যাত্রাটা কতদিনের?
এটা শুরু করেছি আমি প্রথম শেড টেড করার কাজ শুরু হয়েছে এটা আগে। প্রথম গরু কিনছি গত জানুয়ারির বিশ তারিখে, গত বছর চুরা চব্বিশের, মানে একটা ঈদ, গত একটা কোরবানি ঈদ গেছে আর এই আরেকটা কোরবানি আসলো।
কেনা ছিল কয়টা প্রথমে?
কেনা ছিল চোদ্দটা,
তার মানে গত বছরের আটটা গরু রয়ে গেছিল, সেই আটটাই এখন।
রয়ে গেছে, সেই আটটাই এখনো আছে।
চলুন গরুগুলো দেখি আর ধীরে ধীরে কথা বলি।
জি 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 ইনশাল্লাহ আসেন ভাই, আসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ফিরোজ ভাই, এটা তো মোটামুটি আপনার এখানে দুই বছর আছে,
জি, গরুগুলো এই কোরবান পর্যন্ত আসলে সতেরো মাস হবে, সতেরো মাস।
সতেরো মাস হবে।
আগে কোরবানে পাঁচ মাস আর এই কোরবানে বারো মাস, সতেরো মাস।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা
এখন ষোলো মাসে পড়ছে, কোরবান পর্যন্ত সতেরো মাস হবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর কালারফুল, বেশ স্বাস্থ্যবান, এটা কেনা ছিল কিভাবে, কোথা থেকে?
সবগুলো গরু আমি আমি দিনাজপুর থেকে নিচ্ছি, দিনাজপুর।
দিনাজপুর থেকে আনছিলেন। এটা তো বোধহয় ফুল দাঁত, চার দাঁত বোধ হয় না ছয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত। এটা ওয়েটটা কতটুকু আসছে?
ওয়েটটা এখন আছে প্রায় পাঁচশো সত্তর কেজির মতো,
প্রায় ছয়শোর কাছাকাছি না?
পাঁচশো সত্তর কেজির মতো,
আচ্ছা ঠিক আছে। তো আশা করছেন তো বোধহয় কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ ছয়শোর সুই সুই করবে।
ছয়ের কাছাকাছি হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন এটা কি ঠিকায় নাকি লাইভ ওয়েটে বিক্রি করবেন, এটা যদি প্রথমে বলতেন।
আমি আসলে গরুগুলি ঠিকই বিক্রি করব, ঠিকই বিক্রি করব।
আচ্ছা ঠিকায় বিক্রি করেন,
তবে যদি কোনো ভাই বলে যে না আমাকে লাইভ ওয়েটে দেন, তাহলে সেটা আলোচনা সাপেক্ষে, কেন সব গরু এক বিভিন্ন গরুর ক্যাটাগরি বিভিন্ন রকম, আলোচনা সাপেক্ষে হয়তো দেখা যায় লাইভ ওয়েটও দিতে পারবো।
অর্থাৎ আপনার ঠিকাতে বিক্রি করবেন।
ঠিক, হ্যাঁ
কেউ যদি মনে করে আমি দেখবো যে গরুটা কত কেজি হলো, সে ইচ্ছা করলে মেপে দেখতে পারে, তবে ওইটার সাথে কোনো অর্থের কোনো ইয়া থাকবে না, লেনদেন থাকবে না, পছন্দের উপরে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে, দেখতে পারে। না না, জি না, পছন্দ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো এটুকু আনুমানিক ধারণা দেওয়া যায় যে এই গরুটা এত টাকা হলে হয়তো আমি বিক্রি করব?
আমি হয়তো কিছুটা আইডিয়া দিত, কিন্তু সেই আইডিয়াটা ফিক্সড ফিক্সড থাকবে না। আমি কেন আমি যে দামটা বলবো, হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা ছয়শো কাছাকাছি এখন ধারণা করতেছি হয়ে হয়ে যাবে, বা স্কেল আছে, ঈদ পর্যন্ত হয়তো আল্লাহ যদি হয়েও যেতে পারে, হ্যাঁ, আর যদি না হয় তাহলে সেখান থেকেও হয়তো একটা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে।
ফিক্স থাকবে আনুমানিক যে এর কম বেশি হবে। হুম, জি জি জি
চার বিশ পর্যন্ত একটা ধারণা করছি
ধারণা করছেন, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যেহেতু একেবারে শহর, এটা তো একেবারে শহরের বাইরে না, ঢাকার পাশেই নারায়ণগঞ্জ, আর এর চেয়ে মীরবাড়ি, রূপসী, আশেপাশে অনেকেই আছেন সুন্দর গরু খুঁজছেন।
মীরবাড়ি
তো এই যে ভাইয়ের মাত্র আটটা গরু, আমি চাই যে এই ভিডিও আপলোড করার আট দিনের মধ্যেই যেন শেষ হয়ে যায়। চলুন আমরা সবগুলো গরু দেখি।
ইনশাল্লাহ। এই গরুটা দেশির মধ্যে একটা কোয়ালিটি থাকে, কিন্তু এই যে দেশির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দেশি যারা চিনে তারা বুঝতে পারবে।
জি
দেশি গরু এত বড় কেউ করে না, কেন দেশি গরু আপনার ঠিক মতো তাদের ওয়েট গেইন করে না, তাদের যে খরচ হয় সেই গরু অনুযায়ী ওয়েট গেইন করে না।
হুম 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 জি জি
তো এই গরুটাও ওখানে আপাতত আছে পাঁচশো চল্লিশের কাছাকাছি।
হুম
তো এইটার দামটা আমি আপাতত বলবো না, কারণ যেহেতু এর মধ্যে অনেক খরচ, এটা যদি তারা অনেক মনে করে যে কেন এইটার টেস্টের সাথে কোনোটা টেস্ট মিলবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যিনি এই গরুটা পছন্দ করবেন তিনি সরাসরি আমার ফিরোজ ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে এরপর সরাসরি এসে দেখে যদি আপনার পছন্দ হয় দরদাম করে টানাটানি করে, তখন আমিও থাকবো না আর পাঁচজন থাকবে না, আপনারা পার্সোনালি কথাবার্তা বলে আশা করছি আপনার গরুটা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কয় দাঁত বললেন ভাই?
এটাও নতুন চার দাঁত, সবগুলো নতুন চার দাঁত, সব নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, মাশাল্লাহ, খুব সুন্দর। দোয়া করছি এবার আল্লাহ যেন তোমাদের কবুল করে।
এই গরুটার নাম হচ্ছে সূর্য।
সূর্য কত ওইটা?
ওটা থেকে এটার ওয়েট এখন পাঁচশো আশির মতো আছে।
পাঁচশো আশি, মাশাল্লাহ।
হ্যাঁ, পাঁচশো হ্যাঁ পাঁচশো আশির মতো আছে।
গরুটা গরুটা ভাই ভালো।
এটাও আমি ওই চার বিশ চাচ্ছি
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
চাওয়া দাম।
আচ্ছা ঠিক আছে, দোয়া করছি আল্লাহ যেন তোমাকে এবার কবুল করে। হ্যাঁ, তুমি সতেরো মাস এখানে ছিলা। দেখেন দর্শক কত চমৎকার অবলা প্রাণী। হ্যাঁ থাকো, দোয়া করে দিয়ে যাচ্ছি। আচ্ছা, এই গরুটার কালার মাশাল্লাহ চমৎকার কালার।
এই গরুটা হাইট দেখেন, হাইট দেখেন, হ্যাঁ, এর ইয়ে দেখেন, লেন দেখেন, এটা শিং শিং মাথা, এটাও দাঁতে চারটা, চার দাঁত, এটাও চার দাঁত।
হুম, এর শিংটাও বেশ বড়। এর দাঁতে কয়টা ভাই? চার দাঁতের গরু,
এটার ওজন আছে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি প্রায়। দর্শক এই গরুটাও যদি কারোর পছন্দ হয়, এই যে প্রিয় ভাই সোরহাব তাই নাম দিয়েছেন,
এটার নাম সোরাব, সোরাব। আরেকটা ছিল রুস্তম, রুস্তম কোরবানি হয়ে গেছে গত কোরবানি।
তাই সোহরাব দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে আপনারা চাইলে। আচ্ছা এই পাশটা আসেন আর ওই সাইডটা গরু দেখি, তারপরে বাকি কথা বলি আপনার খামার নিয়ে, শেড নিয়ে। মাশাল্লাহ এটাও বেশ গাডুম গুডুম গরু। আপনার সবগুলো গরু কিন্তু মাশাল্লাহ বেশ টসটসে সুঠাম দেহ। হ্যাঁ,
আপনি দেখেন মানিক ভাই, আমার গরুগুলি এবার হাত দিয়ে দাবাইতে পারবেন না,
শোনেন, হাত দিয়ে ডাবে সেইটা যেটা আমি বলি পানি ধরা গরু, অনেকে আছে উল্টাপাল্টা খাইয়ে শুধু ফুলায়।
হ্যাঁ
এই যে দেখেন ডাবানের কোনো অপশনই নাই, কোনো অবস্থা নাই। আর কতগুলো আছে আপনি এই যে দিবেন আর উঠবে না, আঙ্গুল বসে থাকবে। এই একটা কায়দা একটু শিখিয়ে দিলাম, বেশি দেবো না কারণ অনেকে আবার রাগ করতে পারে।
রাগ করবে, অনেকে রাগ করবে।
তো যাই, এক কথায় ওই যে ভাই ফিরোজ ভাই যেমনটি বললেন, ভালো জিনিসের দাম একটু বেশিই হয়। তো ফিরোজ ভাই, এই লাল চমচমের ওয়েটটা কতটুকু আসছে?
জি ভাই, এটার ওয়েট আসছে পাঁচশো প্রায় পঁচিশ কেজির মতো, কিছু হয়তো দুই এক কেজি এদিক সেদিক হতে পারে।
পাঁচশো প্লাস। কিন্তু আপনার এই গরুর উপরটা দেখছেন কি একেবারে ওষার।
হ্যাঁ এই দেখেন একদম হাতের চেয়েও বেশি, হাতের থেকেও বেশি, প্রতিটা গরুই এরকম।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তাহলে এটা কি পাঁচশো প্লাস না কত বললেন?
পাঁচশো পঁচিশের কাছাকাছি।
পাঁচশো প্লাস। এটা দাঁতে কয়টা?
এটাও চারটা দাঁত, কেন ওই গত ঈদের দুই দাঁত ছিল, এই ঈদের চার দাঁত হয়ে গেছে।
এটা চারটা দাঁত। না মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এই গরুটা দেখি,
এই এটার নাম হচ্ছে মন্টি।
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 আচ্ছা ফিরোজ ভাই, আর একটা কথা বলি, এই যে সতেরো মাস গরুগুলো পাললেন, এই যে আদর করেন, বিক্রির সময় কেমন করবেন বলেন তো?
জি ভাই, আমি গত
আমি তো কয়টা গরু বিক্রি করে গতবার কেমন জানি আমি লাস্টে বিদায় দিয়ে আমি দেড় দুই ঘন্টা কারোর সঙ্গে কথাই বলতে পারিনি।
আমি আমার গত বছর যে গরু বিক্রি করছি, ওই গরুটা যখন ট্রাকে উঠায়, আমার এই পঞ্চাশ টাকারই হারুন যখন ট্রাকে উঠায়, গরুটা কানতেছে, আমি তিন তিন দিন হাটে কানছি, আমাকে আমার এই সে বোকা দিচ্ছে, বা তুমি এক গরু বিক্রি করে এরকম কানতেছো, বা তুমি তাহলে ব্যবসা করবা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো এটার নাম হচ্ছে শান্ত।
শান্ত। ও আসলে শান্ত।
শান্ত না না, এটা আসলে অশান্ত ছিল, কিন্তু অশান্ত নাম তো দুষ্ট নাম রাখা যায় না, তাই রাখছি শান্ত।
হুম, না না না, ও ও তো আমার সাথে ভালো আচরণ করছে, শান্ত হয়ে গেছে, খুব ভদ্র,
কিন্তু এখন শান্ত হয়ে গেছে, এখন শান্ত হয়ে গেছে, কিন্তু যখন কিনছি তখন প্রচন্ড দুষ্ট ছিল।
শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট। হ্যাঁ, গরুগুলো আসলেই ভালো। দুই টাকা বেশিতে এগুলো নিতে পারেন, কারণ আমি তো গরু লালন পালন করি। গরুর এই যে কিছু কিছু জিনিস আছে, এই যেমন ত্বক, এই লোমগুলো দেখলেই বোঝা যায় যে এই খামারে কয়দিন হলো আছে। আসেন আর একটা দেখি। এটার ওয়েটটা মোটামুটি
এটার ওয়েট আছে পাঁচশো তিরিশ কেজির কাছাকাছি, তিরিশ কেজির কাছে।
পাঁচশো তিরিশ কেজির কাছাকাছি না?
দেখেন মানিক ভাই একটা জিনিস দেখাই, এই দেখেন এটা চামড়া এখনো কত ঢিলা। আমি যদি খারাপ জিনিস এটা চামড়া ভরে ফেলতে পারতাম, এবং ওইটারও চামড়া দেখাই, ওই মানে দেখেন এখনো মনে হয় আরো এক বছর রাখা যাবে।
জি।
আমি অবৈধভাবে গেলে ভরে ফেলতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই।
যাই হোক ভাই, আর আর কিছু বলার দরকার নাই।
এটা চোট দেখেন, দেখার মতো চোট।
আমার দর্শকরা যারা আছে এবং যারা গরু পাগলা, যারা কোরবানি দিবে, এই গরুগুলো দেখেই তারা বুঝতে পারছে যে একেবারে চমৎকার গরু।
এটার নাম সাহেব,
সাহেব, এটা সাহেব,
পাঁচশো প্রায় তিরিশ কেজি মতো আছে।
সাহেবের ওয়েট পাঁচশো তিরিশ কেজি। ইচ্ছা করলে এটাও নিতে পারেন। প্রত্যেকটি গরুই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, একেবারে সুস্থ, চঞ্চল এবং মিট কোয়ালিটি খুবই ভালো পাবেন। যাই,
এবং ওনারাও এসে দেখবেন যে আসলে মিট কোয়ালিটি ওনারা চিনেন, আমাদের চেয়ে ভালো চিনেন, ওনারাও চিনেন।
গরুগুলো ভালো। আমি একটা কথাই শুধু বলবো, যে ফোনে নয়, সরাসরি আসুন, সরাসরি এসে দেখবেন, দেখে যে কোনটা ভালো লাগে সেটা দেখে ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে দুই টাকা কম দিয়ে নিয়ে যাবেন, সমস্যা কি? আর আপনি অবশ্যই চাইবেন না যে একজন প্রান্তিক খামারি লস গুনুক, মাংস না হয় দুই কেজি কম হবে, সমস্যা কি? সব তো আমরা বিলিয়েই দেবো। যারা কোরবানি করি তারা পুরো গরু তো সারা বছর ফ্রিজে রেখে আমরা খাবো না। আমাদের হয়তো কম টাকায় বেশি গোস্ত পাওয়া যায়, আবার বেশি টাকায় কম গোস্ত পাওয়া যায়। আমরা কমই কিনবো, আমরা কম খাবো, কম বিতরণ করব, তা ভালো জিনিসটা দেব। এইটাই তো হওয়া উচিত। আর মহান সৃষ্টিকর্তা ছোট বড় মাঝারি কালো ধলা লাল কিছুই দেখবে না, দেখবে ওনার হালাল টাকা আছে কিনা, আর যে পশুটি আমার নামে কোরবানি দিয়েছে সেই পশুটি নিখুঁত ছিল কিনা, সুস্থ ছিল কিনা, এবং তার অর্থ হালাল কিনা, এছাড়া আর কিছু দেখবে না। তা আমাদের এই ফিরোজ ভাইটা অত্যন্ত ভালো একজন মানুষ। গত বছর গরুগুলো বিক্রি করতে পারেননি, যদি একটা গরু এবারে মোটামুটি একটা দামে গরু বিক্রি করতে পারে তাহলে হয়তো এই সেক্টরে তিনি থাকবেন, নাহলে অভিমান করে কিন্তু মুখ ফিরিয়ে নেবে। এই ধরনের মানুষকে আমরা হারাতে চাই না। এরা আহামারি পয়সার মানুষও না, অন্যায়ভাবে ইনকাম করার মানুষও না, হালালভাবে থেকে হালালভাবে ইনকাম করার চেষ্টা করছে। আসুন না আমরা এদের পাশে থাকি, গরু তো কিনবই, যে কোনো জায়গায় থেকে কিনবো। এমনও জন আছেন এই নারায়ণগঞ্জ এবং ঢাকা এই ডেমরা এলাকায় একজনই এই আটটা গরু নিতে পারেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, নেন আর না নেন, একদিন আসেন, গরুগুলো দেখবেন। দেখেন কত সুন্দর একটা ঠান্ডাযুক্ত জায়গায় আদরে লালন পালন হচ্ছে এই আদরে পশুগুলো। সর্বশেষ আরেকটি বার অনুরোধ করে বলছি, একটা দিন আসবেন, দেখবেন ফিরোজ ভাইয়ের গরুগুলো, যদি এর মধ্যে থেকে আপনার একটা পছন্দ হয় দরদাম করে নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।